অনেকদিন হলো মা এই চ্যানেলটাতে কোনো ভিডিও আপলোড করে না, তাই আজ মায়ের জন্মদিনে আমি উদ্যোগটা নিয়ে ভিডিওটা তাই আমিই শুরু করলাম। আলু, পটল আর বাটা মাছ দিয়ে তরকারিটা মাই করেছে। এবার আমি লোটে মাছটা করবো, আর রসুন ফোড়ন দিয়ে কলমি শাকটা ভাজবো। এই খাবারগুলো আমার মায়ের খুব পছন্দের খাবার, বিশেষ করে লোটে মাছটা। আর যেহেতু আজ মায়ের জন্মদিন, তাই মায়ের পছন্দের খাবারগুলো না করলেই নয়। সারা বছর তো মা আমাদের জন্য অনেক কিছুই করে, তাই বছরের একটা দিন মায়ের জন্য আমরা এটুকু করতে পারি। বক বক করতে করতে আমার রান্নাটা হয়ে গেছে, রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। এরপর স্নান করে পুজো দিতে চলে আসলাম। আজ মায়ের জন্মদিন, তাই ঠাকুরের কাছে ভালো করে মায়ের জন্য প্রার্থনা করলাম, মা যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। পুজোর ফুলটা আমি মায়ের মাথায় ছুঁয়ে দিলাম। এরপর চলে এলাম একেবারে বিকালবেলা। দিদুন এদিকে মায়ের জন্য পায়েস রান্না করছে, আর আমি ওদিকে মাংস রান্নার জন্য মশলাগুলো বেটে নিচ্ছি। এদিকে তো দিদুনের ডিউটি শেষ, দিদুনের পায়েস রান্না হয়ে গেছে। এবার বাড়ির সকলের জন্য বিরিয়ানি রান্না করছি। মাংসটা রান্না করে বিরিয়ানিটা দমে দেওয়ার পর এরপর পরিবেশন করে দিলাম। এটা না হলে জন্মদিন একবারে অসম্পূর্ণ থাকে, সেটা হলো পায়েস। আর দিদুন মাকে পায়েস খাইয়ে জীবনে প্রথম বানানো বিরিয়ানিটা খেতে কিন্তু বেশ হয়েছিল।